আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি এদিকে
হ্যাঁ, এই তো আমি বসে আছি এখানে, মন খারাপ,
বসে আছেন? মন খারাপ কি করতেছেন এই জায়গায় বসে বসে?
কিছু করতেছি না, ভালো লাগতেছে না, বসে আছি।
তা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সজীব, সজীব, সজীব।
বা এদের দেখি গানের তালে তালে কথা বলে, নাম বলে গানের তালে তালে।
জি।
গান পারেন?
জি, টুকটাক পারি আমি।
তা আমাদের দর্শকদেরকে একটা গান শোনাতে পারবেন যদি সাহস থাকে বলেন তো?
জি, অবশ্যই পারবো।
পছন্দ মতো কি একটা শোনান, শুনি কেমন ভালো গান গান।
আমি এখন একটা গান শুনিয়ে দিচ্ছি তাহলে, অরিজিৎ সিং এর। পাগল হয়ে আছি তোরই কারণ, সাথে করে এনেছি নে এই মন, তোর হাসিরই ছল, তোর চুলেরই দল আমাকে কেড়ে নে। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমারই দুটো পা। তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সোজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
অনেক অনেক সুন্দর হয়েছে। আর আমাদের চ্যানেল মিরপুরের দর্শকদেরকে কি আর একটা কি গান শোনাবেন আপনি?
আরেকটা শোনাই তাহলে।
তাহলে চলুন দেরি না করে আরেকটা গানে চলে যাই।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, ধীরেতে দাঁড়াই একা, তোর যদি না পাই দেখা, হারানো পথের মতো খুঁজে মরি তোকে কত হাজার বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম।
অনেক অনেক সুন্দর আপনার গান। আসলে আমরা দেখতেছিলাম আপনাকে এখানে দাঁড়িয়ে আছেন, তখন আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কি করতেছেন। যাক, একটা সুন্দর গান, একটা না দুইটা গান আমাদের কে শোনাইছেন এবং আমাদের চ্যানেল মিরপুরের যারা আছে দর্শক সবাইকে শোনাইছেন।
আর শোনো,
এখন কি আরেকটা শোনাবেন?
আর একটা শোনাই।
যদি আপনার ভাল লাগে অবশ্যই শোনান। আপনারা কি শুনতে চান? তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন আর কি ধরনের আমাদের কাছে কন্টেন্ট চান অবশ্যই জানাবেন। তার এটা কিন্তু কথা রইলো, তার দেরি না করি আরেকটা গানে চলে যান, থার্ড নাম্বার গান শোনাবে।
মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না, পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তোমায় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, করবো ভিটে খুশি রিটে সঙ্গী হবি আয়, মেলায় যাব রিস্কে চড়ে বসবি পাশে তুই, চাটে হাতে খেলনা পাতে জোড়া চড়ুই, তবু স্বপ্নের চোখ মেলে না। ও মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না। Thank you, সবাই ভালো থাকবেন।
অনেক অনেক সুন্দর। আচ্ছা, আপনি তো আমাদের চ্যানেলে গান গেলেন, আমাদের সবাইকে দর্শকদেরকে এত সুন্দর গান শোনালেন।
জি,
আমাদের চ্যানেল মিরপুরকে কোন একটা ভালো উইশ দিবেন আপনার তরফ থেকে?
আমি শুধু একটাই কথা বলতে চাই, চ্যানেল মিরপুরকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং সবাই সাবস্ক্রাইব করে এই চ্যানেল মিরপুরের সাথে থাকবেন। আর আরও ভালো ভালো গান আসবে সামনে, আপনারা সবাই দোয়া করবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে বলতেছি, যদি এই ভাই গান যদি ভাল লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কি ধরনের কন্টেন্ট চান আমাদেরকে জানাবেন, আমাদের Channel Mirpur টিম আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক দেন, শেয়ার করুন।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।